জয় গুরু সবাইকে, good morning and welcome back to my channel Nijer Jogot. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছেন, যদি ভালো লাগে, সময় থাকে, তবে প্লিজ পুরোটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, ঠিক আছে? এই যে ভিডিওগুলো বানানো, সব কিছু তো কিছু একটা উদ্দেশ্য নিয়েই বানানো হয়, যারা যারাই আমরা ভিডিও বানাই, তো স্কিপ করে দেখলে আমাদেরই ক্ষতি হয়ে যায়। তো প্লিজ যদি দেখেন, যদি ভালো লাগে, তবে পুরোটা প্লিজ দেখুন। একটা ভিডিও আপলোড করার দুদিন পরে আরেকটি ভিডিও আপলোড করি। তো যেদিন ভিডিও আপলোড করলাম ওই দিন, তারপরে মধ্যে আরও দুদিন, তো 3 দিন হয়ে যায় দেখতে গেলে। আর 4 দিনের দিন ভিডিও আপলোড হয়। তো এই ভিডিওটা হলো 21 নভেম্বর বৃহস্পতিবারের, এজন্য আমি একটু লেটেই থাকি। আজ আপনারা রবিবারে এই ভিডিওটি দেখবেন, আর ভিডিওটা করেছি বৃহস্পতিবারে। আর ডিসেম্বরের 1 তারিখ থেকে দুপুর 2:30টার সময় vlog video upload করব, আর একদিন পর পর করব। এখন তো আপনারা সন্ধ্যে 6:30টার সময় আমার ব্লগ দেখেন, ডিসেম্বরের 1 তারিখ থেকে টাইমটাও চেঞ্জ করে নেব। অনেক দিদি আমাকে বলেছেন যে দিনের বেলা vlog video upload করা ভালো, তো আমি ওনাদের কথা রেসপেক্ট করি আর মনে করি ওনারা যা বলেন আমার ভালোর জন্যই বলবেন, তো এজন্যই আমি টাইমটা চেঞ্জ করে নিলাম। আর আমাদের ফ্যামিলির সবাই তো আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত। আর শুধু আমরা নয়, আমাদের ফ্যামিলি বলতে কি, যে যেদিকে গেছেন আমাদের সব রিলেটিভসরাই বেশিরভাগই ঠাকুর দীক্ষিত। তো আজকে আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার 114তম জন্ম মহোৎসব ছিল। আর আজ আমার এক্সামও ছিল, তাই আজ আর স্কুলে যাইনি, এক্সামে চলে গেছিলাম সকালবেলা। এক্সাম থেকে ফিরে দুপুরবেলা মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজ আর মন্দিরে সকালবেলা আমার যাওয়া হলো না। আমি, মা আর আমাদের পাড়ারই একজন মাসি, দুর্গাপূজার ব্লগে আপনারা এই মাসিকে দেখেছিলেন, তো আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার জন্য। আর আমার বাবা সকালবেলাই চলে গেছিলেন মন্দিরে, তাই বাবার সঙ্গে আর ভিডিও করা হয়নি। এই দেখুন, চলে এলাম মন্দিরে। মন্দিরে গান কীর্তন চলছিল, তারপর আমরা উপরে উঠে ঠাকুর বড়দা বড়মা প্রণাম করে নিলাম। আমাদের এই ঠাকুরের মন্দিরটি আপনারা আমার অনেক ব্লগে দেখেছেন, কারণ এখানেই বেশি আসি, স্কুল থাকে, অন্য কোথাও তেমনভাবে যাওয়া হয় না, মন্দিরেই বেশি আসি, তাই এই জায়গার ভিডিও বেশি দেখেন।
দেখুন, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে মন্দির। ঠাকুরের আসনের জায়গাটা pink colour, white colour balloon দিয়ে আর গাঁদা ফুলের মালা দিয়ে। এটা হলো আমাদের আচার্য ভবন, এখানে সৎসঙ্গ হয়। আর উপরে তো ঠাকুরের বিগ্রহ আছে, আর ঠাকুরের, বড়মার, বড়দার বিগ্রহ আছে। তো ওইখানে প্রার্থনা হয়। আর এই যে খোলা জায়গাটা, এইখানে সৎসঙ্গ হয়, মাতৃ সম্মেলন হয়। তো দেখুন কত মানুষ বসে আছেন। আর এদিকে এখানে হলো প্রসাদ নেওয়ার জায়গা। সবাই বসে পড়েছেন প্রসাদ খেতে, আমরাও গিয়ে বসে পড়লাম। তারপর প্রসাদ খেয়ে এসে পিছন দিক থেকে একটু ভিডিও করলাম। দেখুন কত সুন্দর লাগছে পরিবেশটা দেখতে, ঠাকুরের মন্দির আর চারদিকে খোলা মাঠ, নীল আকাশ, কত সুন্দর লাগছে দেখতে। আপনাদের কার কেমন লাগছে পুরো ব্লগটি দেখে কমেন্ট করে বলবেন। ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। উৎসবের মেইনই হলো ধর্মসভা। ধর্মসভা মানে যেখানে এক একজন ঠাকুরকে নিয়ে খুব সুন্দরভাবে আলোচনা করবেন, যেটা থেকে অনেক কিছু জানা যায়, শেখা যায়। তাই প্রত্যেক সৎসঙ্গ উৎসবে ধর্মসভাটাই মেইন, শেখার থাকে অনেক কিছু। তাই প্রসাদ খেয়ে আমরা আবার চলে এলাম ধর্মসভা শুনতে।
রচনা করছেন। তার একটি বই রচনা হয়েছে, যেটার নাম হয়েছে মা ম্রিয়স্ব মা জয়ী, মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। এই কথার অর্থ হচ্ছে আমরা মরব না, আমরা মারব না, পারি তো আমরা মৃত্যুকে অবলুপ্ত করব। অর্থাৎ মানে কি, আমাদের যাতে কোনো অ্যাক্সিডেন্টে মৃত্যু না হয়, আমাদের
সবগুলোর আর ভিডিও করা হয়নি। তারপর আমরা সব ধর্মসভা শুনে ঘরে চলে এলাম। একটু কাজ ছিল, তাই তাড়াতাড়ি চলে এলাম। আপনারা আজকে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, সবাইকে অনেক thank you. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে বলবেন। দেখা হবে অন্য ব্লগে। টাটা।